দর্শক, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে আর আমরা রয়েছি দিনাজপুর জেলার আমবাড়িহাটের বিটগুলোতে। আসলে আজকে আমরা সারাদিন ব্যাপী আপনাদের যে গরুগুলো কেনা হচ্ছে সেগুলোরই তথ্য দেওয়ার চেষ্টা করব। আর এখন দেখছি এখানে বেশ কিছু গরু আছে, আর এই গরুগুলো কিনেছেন আমাদের বড় ভাই। বড় ভাই এখানে দাঁড়িয়ে রয়েছেন। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
কোথা থেকে? জি ভালো আছি, চট্টগ্রাম থেকে।
আমি আসছি চট্টগ্রাম থেকে। জি।
আচ্ছা, এবার আমি বুঝলাম না যে ওদিককার কাস্টমার এদিকে এবার প্রচুর।
এখানে একটু ভালো আর চাহিদা সস্তা মিললে একটু, এই জন্য সবাই যে এখানে আসে আর কি।
আচ্ছা, মানে আপনাদের ওইদিককার লোকজন এইখানে এসে মজা পেয়েছে, দামে কম পাচ্ছে, সেটাই আপনি বলতে যাচ্ছেন, তাই তো?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, কতগুলো গরু কিনেছেন আপনারা?
আমি কিনেছি আজকে এখান থেকে সতেরোটা।
সতেরোটা হয়েছে ভাই,
আচ্ছা, সতেরোটা কিনেছেন। আপনি, আমি জানতে চাই আপনার কি পূর্ব অভিজ্ঞতা এই গরুর ব্যবসার প্রতি আছে বা খামারে করার?
আসলে আছে, খামার আছে আমার এই গ্রামে, একটু একটু অভিজ্ঞতাও আছে।
হ্যাঁ, আচ্ছা, খামার আছে গ্রামে। কতদিন ধরে আপনি খামার করছেন?
খামার করছি মেবি ওয়ান ইয়ার্স হয়েছে।
One years. আচ্ছা, বেশি দিন হয়নি।
না বেশি।
তার মানে কতগুলো গরু আছে এখন খামারে?
খামারে আছে আঠারোটার মতো।
আঠারোটার মতো।
হ্যাঁ,
আর আজকে কতগুলো নিয়ে যাচ্ছেন?
আজকে সতেরোটা নিচ্ছি এখান থেকে।
সতেরোটা।
আমার ভাইয়েরা অন্য যা ঠাকুরগাঁও থেকে নিয়ে যাচ্ছে,
আর অন্য জায়গা থেকে গেছে
আচ্ছা
এক গাড়ি।
ওইখান থেকে এক গাড়ি যাবে কালকে।
আচ্ছা
ওখানে আমার ভাইয়ের খামারও আছে, ওখানেও নিয়ে যায় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তার মানে আপনারা বিভিন্ন দেশের বিভিন্ন মানে উত্তরাঞ্চলের বিভিন্ন প্রান্ত থেকে গরু নিয়ে যাচ্ছেন
হ্যাঁ ভাই, এতে জি জি জি
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
চট্টগ্রামে। কতগুলো টার্গেট করেছেন এবার আপনারা খামারে তুলবেন?
সত্তরটার মতো,
এবার দেখি একশোটা
মানে যেগুলা যাচ্ছে আপাতত সত্তরটা আর কি, যেগুলা যাচ্ছে, আর একশোর মধ্যে থাকবে আর কি।
একশোটার মতো টার্গেট আছে। হ্যাঁ,
বাকি আরো কয়েকদিন পর আসবো, আবার
আসে
আচ্ছা, আবার নিয়ে যাবেন।
নিয়ে যাব।
তো এখানে আপনারা আজকে যে গরুগুলো কিনেছেন এর মধ্যে সর্বোচ্চ কত দাম আছে?
সর্বোচ্চ এক লাখ চল্লিশ আছে, দেড় লাখ আছে।
সর্বোচ্চ দাম আছে আমাদের এক লাখ
মানে সর্বোচ্চ এক লাখ পঞ্চাশ, আর সর্বনিম্ন
হ্যাঁ এক লাখ পঞ্চাশ। আর বড়গুলো নেই।
পঁচাশি।
সর্বনিম্ন পঁচাশি, এইট ফাইভ।
পঁচাশি হাজার থেকে দেড় লাখ পর্যন্ত আছে।
হ্যাঁ,
আচ্ছা, এই গরুগুলো আপনারা চট্টগ্রামের কোথায় বিক্রি করবেন?
পুরো চট্টগ্রাম শহর বিভিন্ন জায়গায় হাটে নিয়ে যাবো আর কি।
আচ্ছা, হাটেই বিক্রি করবেন আপনারা, মূলত হাটে বিক্রি করবেন।
হ্যাঁ হাটে
আর খামারটা আপনাদের এক্স্যাক্টলি কোথায়?
পতেঙ্গা।
পতেঙ্গায়। আচ্ছা, পতেঙ্গায় খামার। আর আপনারা চট্টগ্রামের বিভিন্ন হাটে।
হ্যাঁ, গরুগুলো আসলে যাবে পতেঙ্গায়, সব
আচ্ছা, পতেঙ্গার কোন জায়গাটা একবারে মানে?
পতেঙ্গা সিভিক্সের পাশেই সমুদ্র সৈকত।
আচ্ছা, নাম আছে খামারের কোনো?
নাম নাম দিই নাই তেমন, এমনি খামার আর কি।
আচ্ছা, ওখানে গিয়ে বললেই হবে ভাই এখানে গরুর খামার কোথায় আছে একটু দেখা দেন, তাই তো?
না না ভাই, এক জায়গায় গরু কিনে
বিষয়টা হচ্ছে না, আমি এই কারণে কথাটা বলছি, কেউ যদি আমার এই ভিডিওটা দেখে ভাইদের দুটা দুটো একটা গরু বিক্রি হয়, হ্যাঁ,
হ্যাঁ
না,
সেই কারণে ঠিকানাটা জানতে চাওয়া।
বিষয়টা হচ্ছে
অবশ্যই।
হ্যাঁ,
কি, এক জায়গায় গেলে গরু কিন্তু বুঝতে পারে যে অমুক জায়গায় গরু নামতেছে, ওরা গরু বিক্রি করতে খামার আছে বিক্রি করা জানে তো ভাই, জানে না?
জানে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, জানে।
আমার তো প্রতি বছর নিয়ে যায় এগুলো।
গরুগুলা যেগুলা কিনা হয়েছে সব কালারফুল,
আচ্ছা, সব কালারফুল।
কালারফুল একদম পারফেক্ট। এই যে গরুগুলা,
হ্যাঁ ওইদিকেও আছে, ওইদিকেও আছে সব।
আচ্ছা, আমরা দেখবো আপনার সব গরুগুলো দেখবো। আপনারা বলেছেন যে সতেরোটা গরু কিনেছেন, আমরা সতেরোটা গরুরই তথ্য আমরা দেবো।
এই যে গরুগুলা ভাই সব ব্র্যান্ডেড ব্র্যান্ডেড
হ্যাঁ,
কালারফুল গরু, একবারে কালার।
কালারফুল, কালারফুল গরু, একবারে চমৎকার কালারের গরু এবং শাহিওয়াল মিক্সড, শাহিওয়াল।
এইটা সাইওয়াল, এগুলা সাইওয়াল।
আচ্ছা,
আর এগুলা ভাই ফিট ছাড়া গরু, ফিট ছাড়া মানে ফিট খাওয়া নেই, গরুগুলো যে আমরা কিনছি ফিট খাওয়া নি, কিন্তু এগুলো ফিট খাওয়া গরু না, ফিট খাওয়া গরু হলে ঢেস ঢেসা হবে, তাই না ভাই?
হ্যাঁ, ফিট খাওয়ার নাই? আচ্ছা, ফিট খাওয়া গরু হলে
ঢেস ঢেসা হবে,
একটু নরম টাইপের হবে আর
নরম টাইপের হবে। আচ্ছা, তাহলে এখানে আছে দুইটা, না না এখানে দুইটা আর ওইখানে আছে দুইটা,
না এখানে চারটা,
চারটা।
চারটা।
এখানে চারটা, ওই যে ওই লাইনে গুলো আছে, আমি দেখাচ্ছি দর্শকদেরকে, সব গরু দেখাচ্ছি, কোয়ালিটি গুলো দেখাই, দামের গুলো বাদ, যেগুলা গরু সব একের গরু ভাই।
আচ্ছা আচ্ছা, একটু কোয়ালিটিগুলো দেখেন আমার। হ্যাঁ, আচ্ছা,
এগুলা যদি কোরবানির পরে ওনারা বিক্রি করে যে বাজার খারাপ, তাও লাভ হবে ওনাদের।
হ্যাঁ, আচ্ছা,
যে গরুগুলো আমি ভাইদেরকে কিনে দিছি, ভাইয়ের সাথে আমার অনেকদিন সম্পর্ক, উনি এই যে বড় ভাই,
হ্যাঁ, আচ্ছা। বড় ভাই আছেন এখানে? বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
দেন আমার
চট্টগ্রামের পতেঙ্গা, নিজে গরুকে খাওয়াচ্ছেন।
পতেঙ্গা
ভাই খুব পরিশ্রমী লোক ভাই।
কি অবস্থা আসলে হাটের পরিস্থিতি আপনারা কি দেখলেন আজকে? হাটের পরিস্থিতিটা
হাটের পরিস্থিতি আজকে একটু দাম বাড়তি, হ্যাঁ একটু বাড়তি ছিল।
বাড়তি ছিল। আচ্ছা, আমরা তো হাটেই ঢুকতে পারিনি যে আমদানি ছিল আজকে।
হ্যাঁ, গরুর আমদানি ছিল কিন্তু একটু দামটা একটু বাড়তি।
হ্যাঁ ভাই, ওনার অভিজ্ঞতা আছে,
হ্যাঁ, আচ্ছা, তাহলে সতেরোটা আজকে কিনেছেন, এখন সতেরোটা, এই সতেরোটা নিয়ে এখন চলে যাবে।
হ্যাঁ, সতেরোটা আজকে। হ্যাঁ, চলে যাব।
আচ্ছা, তো আমরা একটু আপনার গরুগুলো দেখি, দর্শকদের দেখায় ইনশাল্লাহ।
হ্যাঁ দেখেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ দেখেন।
দর্শক আমরা অভিজ্ঞতা আছে?
ভাইয়ের অভিজ্ঞতা আছে তো ভাই। হ্যাঁ, ওজনের টার্গেট এবং গরুর যে দাম, ওনার সাথে আমার একবারে মিল, একবারে মিল।
আচ্ছা, মিল। আচ্ছা, আমি একটু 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 পরীক্ষা করি ভাই আর আপনার আপনার সঙ্গে। বড় ভাই, কতটুকু ওজন হবে এই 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 গরুটা?
এই গরুটা আমার আপনার তিন মণ দশ কেজি হবে।
তিন মণ দশ কেজি।
হ্যাঁ,
সেটা হচ্ছে আপনারা যে সেটটা বাদ দেন,
চিটাঙের। হ্যাঁ,
সেটাই
সেটটা বাদ দিয়ে।
বাদ দিয়ে
আমি সাড়ে তিন মণ সব মিলে ধরছি আর কি।
আচ্ছা, আর আপনি সাড়ে তিন মণ সব মিলা ধরছেন।
এটা আমার চিটাঙের তিন মণ দশ।
না না, সেটা তো আপনার চার পাট, চার পাট না, তিন মণ,
হ্যাঁ হ্যাঁ, তারপর।
ওরা তো হাড়াড্ডি বাদ দেয়, দশ অধিক দশ পনেরো কেজি গরু প্রতি বাদ যায়।
চার চার পাটে তিন মণ দশ কেজি ধরছেন।
আমরা যেমন সব মিলে বিক্রি করি, ওরা কিন্তু সব মিলে বিক্রি করে, মাংস মাংস।
হ্যাঁ, না না, সেটা তো সেটা তো আমরা জানি, সেটা তো আমরা জানি। সে কারণে উনি যে কথাটা বলেছে, আমি আবার ওইটা।
আর গরুগুলা পছন্দের গরু আর কি, ভাই জেলা গরু কিন্তু সব পছন্দের গরু, সব পছন্দ, ভাইয়ের পছন্দ আর কি।
আচ্ছা, সব পছন্দের গরু। আচ্ছা, সবই তো শিং মাথা চমৎকার চমৎকার গরু।
হুম, এখানে
আচ্ছা, এখানে আছে চারটা, তারপরে ওই পাশে আছে পাঁচটা।
না, এখানে পাঁচটা, ও পাশে সব গরু।
আচ্ছা দেখি এই পাঁচটা আমরা দেখি আগে। দর্শক এই যে এখানে দেখছেন পাঁচটা একই সাইজের গরু। এগুলো কি লটে কেনা নাকি?
এগুলা লটে ভাই, এগুলা বলছে আমাদের পঁচাশি হাজার,
বুঝি নাই।
পঁচাশি হাজার পিস, না ছিয়াশি হাজার পাঁচশো, ছিয়াশি হাজার পাঁচশো, ছিয়াশি পাঁচশো।
ছিয়াশি হাজার পাঁচশো পার পিস।
হ্যাঁ পাঁচটা, পাঁচটা।
আচ্ছা, ছিয়াশি হাজার পাঁচশো।
না দাম বললে আর কি ওনারা বলছে খরচ টরচ রেটটা বলতে মানা, তারপর আমি দুই একটা করে বলে দিলাম। হ্যাঁ এগুলা লটে কিনছি একবারে, লটে লটে।
হ্যাঁ, লটে যা আছে পাঁচ পাঁচটা ছিল এক জায়গায়।
হ্যাঁ পাঁচটা ছিল এক জায়গায়, পাঁচটাই বেশিরভাগ লটে কিনা হয়ে যাবে, পাঁচটা চারটা এরকম, খালি দুইটা করে একটা এক জায়গায় কিনছি আর কি।
আচ্ছা, তাহলে এখানে আছে হচ্ছে আপনার পাঁচটা, আপনি বললেন
পাঁচটা ছিয়াশি হাজার পাঁচশো, পাঁচটা এক জায়গায় কিনা হয়েছে।
ছিয়া ছিয়া এক জায়গায় কেনা হয়েছে। আচ্ছা আচ্ছা, এখানেও আছে দুইটা, দেখছেন সবই একই ওজনের গরু কিন্তু এগুলো
আরো আছে এখানে বড় বড় আছে, সেম সেম একই ওজনের গরু আছে ভাই।
সেম সেম একই ওজনের গরু আমরা দেখছি। এখানে একটা ছোট গরু আছে, এটাই মনে হয় পঁচাশি নাকি?
হ্যাঁ হ্যাঁ এটা পঁচাশি,
এটাই পঁচাশি, এটাই হচ্ছে পঁচাশি। আর এই পাশে ক্রসও দেখছি,
এগুলা ছয়ের উপরে, একশোর উপরে, একশোর উপরে এগুলা।
এগুলা হ্যাঁ একশোর উপরে। এগুলো কি চার মণ পার হবে না কম হবে?
চার মণ হবে না, এক জায়গায় কম হবে কতগুলা, সাড়ে তিন মণ ওভার আছে, সাড়ে তিন মণ,
হবে না, এগুলা সাড়ে তিন মণ হিসাব কর, সাড়ে তিন মণ না না সাড়ে তিন মণ হিসাব করে গরুগুলো কেনা।
হ্যাঁ সাড়ে তিন মণ ওভার হবে উনি হিসাব দিচ্ছে সাড়ে তিন মণ।
আচ্ছা, উনি দিচ্ছেন হিসাব সাড়ে তিন মণ।
এই যে এটা, এটা চার মণ প্লাস হবে, চার মণ ধরছে,
হ্যাঁ, কোনটা? এটা কত ধরছেন?
চার মণ ধরছে, চার মণ।
চার মণ। আচ্ছা, এটা ধরছেন চার মণ।
মানে উনি যেই সাইজের গরুগুলা কিনছে শুধু দুইটা গরুর দাম বেশি, মানে দুইটা গরু দেড় লাখের কাছাকাছি, বাকিগুলা এভারেজ ওনার খরচ টরচ সহ যদি এই ছোটগুলা সহ ধরে এক লাখ পাঁচ সাত হাজার পড়বে আর কি।
আচ্ছা, হুম, হ্যাঁ, এক লাখ পাঁচ সাত হাজার পড়বে।
মানে উনি যে সিস্টেমে গরুগুলা কিনছে না, উনি তো এক জায়গায় বান্ধে গরুগুলা বিক্রি করবে ভাই, এক জায়গায় লাটে বান্ধে একটা একটা করে বিক্রি করবে বা পাঁচটা সাতটা করে বিক্রি করবে, এরকম ধরনের গরুগুলা উনি মিলা কিনছে।
আচ্ছা, এক জায়গায় বান্ধে গরুগুলো। আচ্ছা, কিনছে। আর আছে এখানে দুইটা, এই হচ্ছে সতেরোটা টোটাল নাকি?
হ্যাঁ ভাই, সতেরোটা ভাই,
এইখানে আছে দুইটা, তাহলে দেড়শো বললেন কোন গরুটা?
দেড়শো। ওখানে যে লাল একটা বড় আছে দেড়শো না, ওগুলা পড়ছে দুইটা দুশো সত্তর, দুই লাখ সত্তর।
আচ্ছা আচ্ছা, দুই লাখ সত্তর উনি বলছে দেড়শো, দেড়শো তিনশো। আচ্ছা, ওটা হাতে রাখে বলছে, চালাক লোক। যাই হোক, আপনি তো আছেন কেনা বেচার মধ্যে, নাম্বারটা বলেন।
জি আসি ভাই। আমার number zero one seven eight zero double six five nine double five, আর imo number zero one seven one six double zero double two three seven.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এ না,
আর দর্শক ভাইরা আমার জন্য দোয়া করবে, আমার যে খামারি ভাইরা গরু নিয়ে যাচ্ছে তাদের জন্য লাভ হয়, তাদের জন্য দোয়া করে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
জি ভাই, ওকে, আল্লাহ হাফেজ।
তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনেছেন রবিউল ভাই, সেগুলো হচ্ছে একবারে কুরবানির ষাঁড় গরু, যাচ্ছে হচ্ছে চট্টগ্রামের পতেঙ্গায়। তো আপনারা যারা এই ধরনের গরু কিনতে চান, দিনাজপুরের ষাঁড় গরু চট্টগ্রামের পতেঙ্গায় গেলে পাবেন। তো এখনকার মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা, ধন্যবাদ।